সুপ্রিয় দর্শক মণ্ডলী, সমীকরণে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমি ইকবাল কবির। আপনারা নয়, সারা বিশ্ব দেখেছে কি নির্মম, কি নৃশংস, কি নারকীয় একটি হত্যাযজ্ঞ, কি পাশবিক, কি লোমহর্ষ হত্যাযজ্ঞটি ঘটেছে মিটফোর্ডে, যার ভিডিও প্রচার করা হয়েছে, সারা বিশ্বের মানুষ দেখেছে এই ভিডিওটি, যেটি আসলে দেখা যায় না, কোনো মানুষ এই ভিডিওটি দেখতে পারে না। আপনি বিশ্বাস করুন, আমি সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারিনি। আমার চোখে জল এসেছে, আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে। এই সভ্য সমাজে একটি মানুষকে এইভাবে হত্যা করার পর পাথর মেরে একটা লাশের উপরে দাঁড়িয়ে নৃত্য করার যে নৃশংসতা দেখেছি চাঁদার জন্যে, দখলদারিত্বের জন্যে, এটি আমার কাছে মনে হয়েছে এই একটি বছর, মানে বিগত পাঁচ তারিখের পর থেকে এই যাবৎ বিএনপি এবং তার অঙ্গ সংগঠন প্রত্যেকটি বাংলাদেশের প্রত্যেকটি জায়গাতে তারা চাঁদাবাজির সাথে জড়িত, তারা দখলদারিত্বের সাথে জড়িত, তারা টেন্ডারবাজির সাথে জড়িত, সব রকম অনিয়ম, দুর্নীতি, ঘুষ, সমস্ত অপরাধের সাথে তারা জড়িত। এই লালচাঁদ সোহাগের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আমার মনে হচ্ছে বিএনপির ভাগ্যাকাশে দুর্যোগের ঘন ঘটা নেমে এসেছে। এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সারা দেশ, সারা বিশ্ব বিএনপির বিরুদ্ধে ফুঁসে উঠেছে রাগে, ক্ষোভে, আক্রোশে। এটিকে এখন লাগাম টেনে ধরা দরকার, প্রতিহত করা দরকার। প্রতিবাদে মুখরিত হয়েছে সারা দেশের বিভিন্ন জায়গার মানুষ। দেখুন, যে দলটি ষোলোটি বছর খেতে পারেনি, না খাওয়া পেট পাগল হয়ে গেছে খাওয়ার জন্যে, যেখানে যা পেয়েছে হাবা যাবা, ভালো খারাপ দেধারছে খেয়েছে। খেতে খেতে তারা ধর্ষণ করেছে, লুট করেছে, চাঁদাবাজি করেছে, হত্যা করেছে, কি করে নাই। বাংলাদেশের দিকে তাকালে এখন মনে হয় যে এই দেশটি কিভাবে পরিচালিত হচ্ছে, কে চালাচ্ছে, কে সরকার, কয়টি সরকার। আমরা আসছি সেই জায়গাতে। তার আগে আমরা একটু দেখতে চাই যে এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশের প্রতিটি মানুষের মনে এখন বিভিন্নমুখী প্রশ্ন উঠেছে, বিভিন্নমুখী সমীকরণ এসেছে। আমরা দেখেছি এই ঘটনার পর দেশের বিভিন্ন জায়গায় বিএনপির অফিস ভাঙচুর করা হয়েছে, সাইনবোর্ড নামিয়ে ফেলা হয়েছে, তাদের বিরুদ্ধে বিভিন্নমুখী স্লোগান দেওয়া হয়েছে। তারেক রহমানকে জড়িয়েও বিভিন্ন রকম স্লোগান আমরা শুনেছি। আমরা দেখেছি তার দলের মধ্যে ভালো যে মানুষগুলি তারা পদত্যাগ করছে, বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যারা বিএনপির সাথে জড়িত ছিল, ছাত্র দলের সাথে, যুব দলের সাথে, তারা এই বিবেচক মানুষগুলি নিজেকে সরিয়ে নিচ্ছে যে না, এই দলটির সাথে, এই মানে অন্যায়ের সাথে আর থাকা যায় না। এটির মধ্য দিয়ে আমরা দেখছি যে সাধারণ মানুষের মনে যে দলটির প্রতি একটা আশা, ভরসা, আস্থার জায়গা ছিল, সেটি ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। আমরা এখন আর ভাবতে পারছি না বিএনপি সংখ্যাগরিষ্ঠ হয়ে দেশ চালাবে। মানুষের রায় নিয়ে যদি দেশ চালাতে হয় তাহলে সেটি বিএনপির পক্ষে অত্যন্ত জটিল হয়ে যাবে। আর যদি পৌরাণিক কায়দায় যেরকম তারা আসামি ছিনিয়ে নিয়েছে থানা থেকে, সেরকম ভোটের বাক্স ছিনিয়ে নিয়ে যায়, কেন্দ্র দখল করে, দখলদারিত্ব করে, তাহলে ভিন্ন কথা। জানি না বাংলাদেশের কপালে আসলে কি আছে। আমরা আরেকটি জায়গাতে একটু সমীকরণ করতে চাই, সেটি হচ্ছে লালচাঁদ সোহাগের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বিএনপির অঙ্গ সংগঠন তার বিভিন্ন দলের পাঁচজনকে বহিষ্কার করেছে। এরকম বিএনপি বহু বহিষ্কার করেছে, হাজার হাজার বহিষ্কার করেছে, কিন্তু তাতে কি বিএনপি তাকে নিয়ন্ত্রণ করতে পেরেছে? না। উত্তরটা হচ্ছে একেবারেই না। অর্থাৎ যে দলটি তার নিজের দলের মানুষগুলির উপরে তাদের কোনো নিয়ন্ত্রণ নেই, তারা নিয়ন্ত্রণ করতে পারছে না, দলের নির্দেশ তারা শুনছে না, মানছে না, কেয়ার করছে না, সেই দলটি কিভাবে ক্ষমতায় যাবে? ক্ষমতায় গিয়ে টিকবে কিভাবে? রাষ্ট্র পরিচালনা করবে কিভাবে? কাদের নিয়ে? এই ত্যাগী, চাঁদাবাজি, দখলদার এদের নিয়ে, ধর্ষক এদের নিয়ে? এটি অসম্ভব একটি ব্যাপার। আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে ধীরে ধীরে বিএনপি তার দলের মানুষের প্রতি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। এটি বিএনপির জন্য অত্যন্ত ভয়ানক একটি ব্যাপার হয়ে দাঁড়াবে।
দেখুন, মানুষ এখন কি ভাবছে জানুন? যারা ক্ষমতায় যাওয়ার আগেই যাদের এরকম একটি একটি চেহারা মানুষ দেখতে পাচ্ছে, তারা ক্ষমতায় গেলে কি হবে? কিংবা দলের উপর যাদের নিয়ন্ত্রণ নেই, দেশ চালাবে কিভাবে? তারা কাকে দিয়ে চালাবে? ইতিমধ্যে তার দলের বিভিন্ন উচ্চপদস্থ নেতাদের বিরুদ্ধে বিভিন্ন মুখেই কথা শোনা যাচ্ছে, ভারতের সাথে আতাত করছে, রয়ের সাথে আতাত করছে, বিভিন্ন মুখে অভিযোগ আমরা আমরা প্রতিনিয়ত শুনছি, পাচ্ছি। কিন্তু বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, তাতে বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টের বিপক্ষে গিয়ে এই দলটি কখনো ক্ষমতায় আসতে পারবে বলে বিজ্ঞজন এখন মনে করছেন না। তারা শুধু নির্বাচন নির্বাচন করছে। দেশের যে পরিস্থিতি, তাতে আদৌ কি একটু সুষ্ঠু নির্বাচন হওয়ার সুযোগ আছে, সম্ভব? এটিও একটি সমীকরণ করা দরকার, এটি চিন্তা করা দরকার। আমরা আসবো সে জায়গায়, তার আগে আমরা দেখতে চাচ্ছি যে এই হত্যাযজ্ঞের সাথে জড়িত যারা, হত্যাকাণ্ডের সাথে, নৃশংস হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, তাদের পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। কিন্তু মারাত্মক অভিযোগ উঠছে, ভিডিও ফুটেজ দেখে যারা সেখানে সম্পৃক্ত ছিল এই হত্যাকাণ্ডের সাথে, যারা পাথর ছুঁড়েছে, যারা লাশের উপর নৃত্য করেছে, তাদের তিনজনকে নাকি পুলিশ ধরে নাই, তাদেরকে ছেড়ে দিয়েছে। তাদের বিপরীতে অন্য তিনজনকে গ্রেপ্তার করেছে, যাদের ব্যাপারে সন্দেহ রয়েছে তারা কতটুকু জড়িত। তাহলে যারা প্রকৃত অপরাধী, যারা ঘটনার সাথে জড়িত, যাদের ভিডিও ফুটেজ রয়েছে, তাদেরকে কেন গ্রেপ্তার করছে না পুলিশ? কেন তাদেরকে এড়িয়ে যাচ্ছে? তারা কারা? এরা কোন দলের লোক? কে তাদেরকে নিয়োগ দিয়েছে? কে তাদেরকে বাঁচাতে চাচ্ছে? কেন তাদেরকে গ্রেপ্তার করা হলো না এতক্ষণ পর্যন্ত? এই প্রশ্নের উত্তরটা কে দিবে? দেখুন, বাংলাদেশের বর্তমান যে যে প্রেক্ষাপট, তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি বলে ভুল হবে, কোনো পরিস্থিতিই নাই। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, অসম্ভব অযোগ্য একজন লোক। শুনেছি উনি নাকি বিএনপির প্রেসক্রিপশনে এসেছেন। উনি কি তাহলে বিএনপির এই তিনজন অপরাধীকে বাঁচাচ্ছেন, কিংবা অন্য কাউকে দিয়ে এই ঘটনাটি করে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য যে অপচেষ্টা করা হচ্ছে তাদেরকে উনি সেভ করছেন?
ওনার এই পদে থাকার আর কি কোনো বৈধ অধিকার রয়েছে? এত হত্যাযজ্ঞ, এত ধর্ষণ, এত অপরাধ যা নিয়ন্ত্রণের বাইরে। আপনি যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে ক্ষমতা ছেড়ে দিয়ে যে পারে তাদের কাছে দিয়ে চলে যান। এরকম যদি চলতে থাকে নির্বাচনের আগ পর্যন্ত দেশের ভয়ানক একটি পরিণতি হবে, ভয়াবহ একটি পরিণতি হবে। এর দায়টা কে নেবে? অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার এর দায় কোনোভাবেই এড়াতে পারে না। এই দায় অন্তর্বর্তীকালীন সরকারকে নিতেই হবে। এই দায় থেকে অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই মুক্তি পেতে পারে না। আমরা আশা পোষণ করব যে তিনজন এই হত্যাকাণ্ডে জড়িত ছিল তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক। তাদের বিপরীতে যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা যদি অপরাধী না হয়, এটার সাথে সম্পৃক্ত না হয়, তাদেরকে মুক্তি দেওয়া হোক। এবং এই ঘটনার সাথে যারা যারা জড়িত, পরিকল্পনাকারী, চাঁদা বাজ যারা, দখলদার যারা, এটার সাথে যে যেখানে যতটুকু সম্পৃক্ত ছিল তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হবে। তাদের চেহারা আমরা সংবাদে দেখতে চাই। এই ঘটনার কোনো ব্যতিক্রম আমরা দেখতে চাই না। বাংলাদেশের পরিস্থিতি ধীরে ধীরে খুবই খারাপ হয়ে যাচ্ছে। এর মধ্যে দিয়ে যদি একটি নির্বাচন হয়, সেই নির্বাচনে কে ক্ষমতায় আসবে, কিভাবে আসবে, তা দিয়ে আদৌ দেশের কি পরিণতি হবে, আমরা শঙ্কিন। এই জায়গাটাতে আমরা ভীষণভাবে শঙ্কিত, ভীষণভাবে শঙ্কিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সঙ্গে সংযুক্ত থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে।